আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি একটা মাল কিনছি, 6 পকেটের 3 কোয়ার্টার। তা যদিও অল্প মাল, 500-700 হবে। তো অনেক গাড়ি ফোন দিলাম, তা গাড়ি পাওয়া যায় না। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে একটা গাড়ি পাইলাম। তো আমার সঙ্গে আছেন সেই গাড়ির ড্রাইভার। বয়স যদিও কম, অভাবের তাড়নায় মানুষ অনেক কিছু সময়ের কারণে করতে বাধ্য হয়, কি ছোট ভাই, তাই না?
হ্যাঁ।
তা আমার সাথে আছে এই ছোট ভাই। আমরা এখন ভিডিও করতে করতে যাচ্ছি গাড়ির মধ্যে। দেখেন অনেক লোক যাচ্ছে, যেহেতু এখন গার্মেন্টসের লাঞ্চ টাইম, তাই আমার সঙ্গে এখন আমার এই ছোট ভাইটার একটু পরিচয় করায় দেবো। ছোট ভাই, আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোশাররফ।
জি,
মোশাররফ বলছিলাম।
ওর নাম হইলো মোশাররফ। তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শেরপুর।
দেশের বাড়ি শেরপুর। ওই দেখেন অনেক ছোট্ট থাকাতে গাড়ি চালায়। মূলত তুমি কত বছর থেকে গাড়ি চালাও?
গাড়ি চালাই 10-12 বছর।
ওই গাড়ি চালায় মিনিমাম 7 বছর, 10 বছর বয়স থেকে।
10 বছর, 10 বছর।
দেখেন এই আমার সঙ্গে আছেন, ওর ফেসটা খুব সুন্দর মাশাল্লাহ। যাই হোক, এই দেন গাড়ি চালাইতেছে, আমার সঙ্গে আছে। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন বড় হয়ে একজন ভালো ড্রাইভার হন এবং আল্লাহ যেন সফলতা দান করেন, ও যেন 2-4টা গাড়ি কিনতে পারে। আমরা এই দোয়াই করি তোমার জন্য, কি বলো?
আলহামদুলিল্লাহ।
তা তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো যে ও এখন গাড়ি চালাচ্ছে, তো
গাড়ি চালাচ্ছে এখন আর আমি কিছু বলতাছি না, অন্য সময় আবার বলবো।
যাক, সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা এখন একটা গ্রাম অঞ্চলে গাড়ি ঢুকাইছে ও, অনেক বাঁকা তেরা রাস্তা, ওই জন্য কথা বলার সময় পাচ্ছে না। তো ওর ড্রাইভিংটা আমার অনেক সুন্দর পছন্দ হয়েছে। তো আপনারা দেখতেই থাকেন, যদিও ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কারণ ওর গাড়ি চালাটা আমার অনেক পছন্দ হয়েছে। ছোট্ট মানুষ দেখেন, অনেক ছোট্ট, ও আর এখনো ঠিক মতন মোছে জ্বালায় নাই, তারপরেও গাড়ি চালাচ্ছে। মুখের মধ্যে হাসিটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। ও ওই অনেক সুন্দরভাবে ড্রাইভিং করতেছে। তো ওই গাড়ি চালা শিখতেছে। তোমার কি ড্রাইভিং লাইসেন্স হয়েছে? ওর ড্রাইভিং লাইসেন্সও করে নিছে, যেহেতু ছোট্ট থেকে গাড়ি চালায়, অনেক পাকা, অনেক অনেক পাকা ড্রাইভার মাশাল্লাহ। ওর গাড়ি চালা আমার অনেক পছন্দ হয়েছে, ওর জন্য সবাই দোয়া করবেন।
অনেক বাঁকাতেরা রাস্তা।
হ্যাঁ, গাইতে এলাম।
এর আসলে এত সুন্দর করে অনেক পুরান ড্রাইভারও গাড়ি চালাইতে পারেন না, ওই ছোট্ট থেকে গাড়ি চালায় তো। তোমার কি আব্বা আম্মা বাইসে আছে?
সবাই বাইসে
দেখ, দোয়া করি আল্লাহ যেন ওদেরকেই ভালো রাখেন। আচ্ছা, আসলে কর্মের মধ্যে কিন্তু সুফল ফলে, এটা সবাই জানেন। কারণ আমাদের এই সমাজের মানুষ কষ্ট করে খাওয়াটাকেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। কারণ দেখবেন যারা শিক্ষা অর্জন করেও যারা কলমের খোসা দিয়ে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ঘুষ খায়, তাদের ওর কাছ থেকে শিক্ষা নেওয়ার দরকার। ওই হালাল উপার্জন করে খাচ্ছে এই বয়সে। তো আমরা আর ভিডিও লম্বা করতেছি না, ওর জন্য সবাই দোয়া করেন, আমিও দোয়া করি যাতে আল্লাহ ওরে ভালো রাখে, ঠিক আছে। আর ওর ভাড়া যা মিটাইছিলাম তার থেকে আমি আরও কিছু বকশিস হিসেবে দেব, যেহেতু ওই ছোট্ট মানুষ আমার কওয়ার সঙ্গে সঙ্গে ওই গাড়ি নিয়ে আসছে, এই জন্য ওকে আমি খুব মানে শ্রদ্ধা করলাম এই আর কি। তো আশা করি সবাই গাইস আমার পেজকে ফলো করবেন, লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আর এই ছোট্ট ভাইটার জন্য সবাই দোয়া করবেন, ওই অনেক ছোট্ট থেকে গাড়ি চালায়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
গাড়ি দিছেন?